হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা আর আর এন এস agro farm পরিদর্শন করতে যাব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমরা আর আর এন এস এগ্রো ফার্মে। দীর্ঘক্ষণ হাঁটাহাঁটির পর চলে এলাম আমাদের নির্দিষ্ট গন্তব্য আর আর এন এস এগ্রো ফার্মে। আর আর এন এস এগ্রো ফার্ম তাদের যাত্রা শুরু করে দুই হাজার আঠারো সাল হইতে। দীর্ঘ সাত বছর ধরে খুব সততার সাথে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন আর আর এন এস এগ্রো ফার্ম। সম্পূর্ণ দানাদার খাবারে তারা গরু লালন পালন করে থাকেন। এছাড়াও তাদের খাদ্য তালিকায় রয়েছে উন্নত মানের সাইলেজ।
গাইস, দেখতেই পারছেন আরব গরুকে আদর করছে। আমরা এখন সরাসরি কথা বলবো আর আর এন এস এগ্রো ফার্মের ওনার মোহাম্মদ রাকিন ভাইয়ের সাথে। রাকিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
রাকিন ভাই, আপনার সর্বমোট গরু কয়টা এখন?
হ্যাঁ বলেন। গরু আপাতত নয়টার মতো আছে, গাভী বিরিশ মিলাই।
নয়টা গরু না? গাভী কয়টা?
গাভী আছে চারটার মতো, বিরিশ আছে পাঁচটা।
বিরিশ? আচ্ছা, এগুলো কি সব কোরবানি উপলক্ষে?
হ্যাঁ, কোরবানি উপলক্ষে আবার সারা বছর মানে সব সময়।
বড় গরু আছে আপনার কাছে?
বড় বলতে মিডিয়াম সাইজের আপাতত।
মিডিয়াম সাইজের না? আমাদের একটু দেখান, দর্শকদের একটু দেখান।
ইনশাল্লাহ আসেন। আমরা এক নম্বর থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের পাগলা ফ্রিজিয়ান জাতের।
তার নামই পাগলা না?
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের, একটু অ্যাগ্রেসিভ বেশি।
বয়স কত?
বয়স অলমোস্ট দুই বছরের কাছাকাছি।
আর এটা
এটা হচ্ছে আমাদের লাল বাচ্চা। এটা এখানে এখানে হ্যাঁ শাহিওয়াল জাতের, এখানে ঘরেরই বাচ্চা।
শাহিওয়াল মনে হয়। কয় পার্সেন্ট শাহিওয়াল?
শাহিওয়াল আছে সিক্সটি, ফিফটি ফাইভ সিক্সটি।
সিক্সটি না? বয়স কত ভাই এটার?
বয়স টু ইয়ার্স, দুই দাঁত। আছে ক্রস জাতের, এটা নতুন।
এটা কি অস্ট্রাল জাতের
অস্ট্রাল না ক্রস?
ক্রস না?
হ্যাঁ, অস্ট্রাল দেন শাহিওয়াল, সবগুলো একসাথে ক্রস।
এটার বয়স কত ভাই?
এটার এখনো দুধ দাঁত।
দুধ দাঁত।
হ্যাঁ, দুধ দাঁত এখন।
মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রোথ ভালো হচ্ছে এটা।
ইনশাআল্লাহ দোয়া করবেন। তারপর এখানে আরেকটা আছে আমাদের এক্সক্লুসিভ ভুট্টি।
ভুট্টি কালেকশন না এটা? এটা বয়স কত এটা ভাই?
এটা দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। দেখতে তো লাগেই না।
বরাবরের মতো এটাও আমাদের ঘরেরই বাচ্চা।
ঘরের বাচ্চা না এটা?
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের, অস্ট্রেলিয়ান গাভী, বকনা যেটাকে বলে আর কি।
তার মা কোনটা?
এটার মা সেল করে দিছি।
সেল করে দিচ্ছেন না?
হ্যাঁ,
তার বয়স কত ভাই?
বয়স দুই বছর হয় না এখনো, দেড় বছরের কাছাকাছি। আর এগুলো হচ্ছে যেটা আমাদের চিটাগং রেড ক্যাটেল বলে আসছি।
চিটাগং এর রেড ক্যাটেল।
জি, এটার নাক দেখতে পারবেন আপনি, নাকও লাল লাল, পুরো লাল, কালারও লাল, জোড়া, দোনোটাই জোড়া।
বয়স কত?
বয়স বয়স বেশিরভাগ এখানে দুই বছরের মতোই, দুই বছরের।
দুই বছরের না? ভাই এটা সম্পর্কে বলেন একটু।
এইটা হচ্ছে আমার কাছে আছে আজকে প্রায় তিন বছর থেকে বেশি। এটাও শাহিওয়ালের, শাহিওয়াল আসতেছি।
এটার বাচ্চা কি এটা?
এটার বাচ্চা এটা, এটা একটা বকনা।
এটা কয় মাস বয়স?
এইটার মাস হয়নি এখনো, পনেরো দিনের মতো।
পনেরো দিন। তো রাকিন ভাই, আপনার সব কালেকশনই তো দেখলাম, এর বাইরে কি আপনার কোনো কালেকশন আছে কি কোথাও?
হ্যাঁ বলেন। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পটিয়ায় আছে আমাদের শান্তিরহাট।
শান্তির হাট না?
জি, ওইটা হচ্ছে আমাদের second branch R R N S agro ফার্মের। তো ওখানে হচ্ছে আমরা কোয়ারেন্টাইন মেনটেন করার জন্য নিয়ে যাই গরুগুলা। তো যখন গ্রাম থেকে কালেকশন করি ওখানে থাকে কিছুদিন, থাকার পরে আবার এই আগ্রাবাদ ব্রাঞ্চে নিয়ে আসি।
ওখানে মোট কতগুলো গরু আছে?
আনুমানিক তিরিশটার মতো, তিরিশ পঁয়ত্রিশটার মতো হবে।
তিরিশ পঁয়ত্রিশটা। এই আপনাদের এই আগ্রাবাদ ব্রাঞ্চে আসার লোকেশনটা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
লোকেশনটা হচ্ছে একদমই সহজ, যেটা সিডিএ উনত্রিশ নাম্বার আর ছাব্বিশের মাঝামাঝি আর কি।
ছাব্বিশের মাঝামাঝি।
আইসিএমই ভবন যেটাকে বলে, আইসিএমই ভবনের সামনে আসলে বললে চিনে নিবে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিতেন দর্শক।
Zero one nine seven one eight four three two five seven.
ঠিক আছে রাকিন ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।